প্রিয় ছাত্রছাত্রী, ক্লাস নাইনের কষে দেখি 11.1 রাশিবিজ্ঞানের অঙ্কগুলো তোমাদের সামনে দেখো কীভাবে করছি, খুব সহজে শিখে নিতে পারবে। প্রথমে একেরটা করব। দেখো এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, মোট পরিবারের সংখ্যা 40টি। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে 0 থেকে 2, 2 থেকে 4, 4 থেকে 6, 6 থেকে 8, এইভাবে সাজিয়ে নেব আমরা। এখানে কিছু ডিরেকশন দিয়ে দিয়েছে, দেখো 1 নম্বর শ্রেণী অন্তর, শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী পরিসংখ্যা, শ্রেণী সীমা। তো এই ছকগুলো আমরা করে নেব। দেখো তো এখানে আমরা একটা ছক কেটে নিয়েছি। শ্রেণী অন্তরে আমাদের প্রথমে আছে 0 থেকে 2, তারপরে 2 থেকে 4, 4 থেকে 6, 6 থেকে 8। এবার দেখো শ্রেণী দৈর্ঘ্য। তো শ্রেণী দৈর্ঘ্যের মধ্যে আমাদের কি করতে হবে, শ্রেণী দৈর্ঘ্যটা কি? এখানে দেখো 0 থেকে 2, তো 0 থেকে যদি 2 আমরা ধরি, 0 থেকে 2, তাহলে 0 থেকে 2-এর মধ্যে আমাদের সংখ্যা থাকছে কত? 0 থাকছে, 1 থাকছে, আবার 2 থাকছে। পরের লাইনে কি আছে? 2 থেকে 4। তাহলে এই 2 থেকে 4-এর মধ্যে কটা সংখ্যা আছে? 2 আছে, 3 আছে, 4 আছে। তারপরে আছে কত? 4 থেকে 6। তাহলে এর মধ্যে সংখ্যা আছে কত? 4, 5, 6। তো এই রকমভাবে আমাদের এই 2টা আমরা ধরবো না এখানে, কারণ 2টা পরে আছে। তাহলে 0 থেকে 2-এর মধ্যে সংখ্যা হলো কটা? দুটো। তাহলে শ্রেণী দৈর্ঘ্যের ঘরে আমাদের লিখতে হবে 2। তেমন এখানেও দেখো 0 থেকে 4, মানে 2 থেকে 4, তো এখানে 2 থেকে 4 পর্যন্ত, 4 কিন্তু আমাদের পরের ঘরে আছে। তাহলে এখানে আমরা 2 থেকে 4 পর্যন্ত কি পাচ্ছি? 2 আর 3 পাচ্ছি, দুটো। তাহলে প্রত্যেকটা ঘরেই আমাদের শ্রেণী দৈর্ঘ্য 2 হবে। এবার দেখো শ্রেণী পরিসংখ্যা কতগুলো আছে। তো শ্রেণী পরিসংখ্যা বলতে দেখো এখানে আমাদের 0 থেকে 2-এর মধ্যে কটা সংখ্যা আছে এখানে? 0 থেকে 2, কিন্তু 2টা আমাদের পরের লাইনে আছে, সেই জন্য আমরা এখানে 0 আর 1 কটা আছে খুঁজবো এখানে। তো 0 থেকে 1 যদি আমরা এখানে খুঁজি তাহলে আমরা 0 আর 1 11টা আছে, তাহলে পরিসংখ্যার ঘরে 11 লিখে দেবো আমরা। তারপরে দেখো কি আছে, 2 থেকে 4, তো 4টা আমাদের পরের লাইনে আছে, তাহলে এখানে দেখব 2 আর 3 কটা আছে এখানে। তো এখান থেকে এই সংখ্যাগুলোর মধ্যে থেকে যদি আমরা খুঁজে বের করি 2 আর 3, তাহলে 2 আর 3 17টা হবে।
তারপরে দেখো 4 থেকে 6, কিন্তু 6টা পরের লাইনে আছে, সেই জন্য আমাদের এখানে দেখব 4 আর 5 দেখব, 6 আমরা দেখব না। তাহলে 4 আর 5 কটা সংখ্যা আছে এখানে? 9টা। তারপরে দেখো 6 পরের লাইনে আছে, তাহলে 6 থেকে 8 পর্যন্ত আমাদের এখানে সংখ্যা গুনলে আমরা 3 পাবো, 3টে আছে। তারপরে দেখো এবার শ্রেণীর সীমা নিম্ন আর উচ্চ, এইটা আমাদের শ্রেণীর সীমা ধরবো। নিম্ন মানে প্রথমটা ধরবো, নিম্ন মানে ছোটও ধরা যায়, তাহলে ছোট সংখ্যা কি আছে? 0, আর উচ্চ আছে কত? উচ্চ মানে বড়, পরের সংখ্যা 2। এখানে নিম্ন হবে 2 আর উচ্চ হবে 4, এখানে নিম্ন হবে 4, উচ্চ হবে 6, এখানে নিম্ন হবে 6, উচ্চ হবে 8। তাহলে আমাদের এখানে মোট এই পরিসংখ্যাটা যদি যোগ করি তাহলে দেখো আমরা পাচ্ছি কত? 40 পাচ্ছি এখানে। তাহলে এখানে পেয়ে গেলাম আমরা 40। দেখো তাহলে খুব সহজেই তোমাদের সামনে রাশিবিজ্ঞানের অঙ্ক করে দেখালাম। এর পরের অঙ্ক দেখো 2 নাম্বার। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, পরীক্ষায় 40 জন ছাত্রের প্রাপ্ত নম্বর দেওয়া আছে, আর কিছু বলেছে 1 থেকে 10, আবার 11 থেকে 20, এইরকমভাবে সাজিয়ে নিতে হবে। তো সেইভাবে সাজিয়ে নিব। দেখো 1 থেকে 10, তারপর 10-এর পর 11 থেকে 20, 20-র পর থেকে 21, 21 থেকে 30, তারপরে 31 থেকে 40, তারপরে 41 থেকে 50। তো দেখো এবার প্রথম, তারপরে ঘর কি আছে? শ্রেণীসীমা, উচ্চ আর নিম্ন। তাহলে নিম্ন বলতে 1, উচ্চ 10, এখানে নিম্ন 11, উচ্চ 20, এখানে নিম্ন 21, উচ্চ 30, এখানে নিম্ন 31, উচ্চ 40, এখানে নিম্ন 41, এখানে হবে 50। দেখো উচ্চ আর নিম্ন ঘরে আমরা বসে গেলাম। নিম্ন মানে প্রথম সংখ্যা বা ছোটটা নিচের সংখ্যা, এবং উচ্চ মানে ওপরের সংখ্যা বা বড় সংখ্যাটা। প্রতিটা ঘরে দেখো 11 আর 20, 21, 30, 21, 30, 31, 40, নিম্ন 31, উচ্চ 40। তারপর দেখো এখানে নিম্ন 41, উচ্চ 50। এবার দেখো তালিমার্কের দাগ। আমরা আগে প্রথমে পরিসংখ্যাটা বের করে নেব। এখানে দেখো প্রথমে আছে কি 1 থেকে 10, 1 থেকে 10 পর্যন্ত এখানে কতগুলো সংখ্যা আছে। তো 1 থেকে 10-এর মধ্যে যদি আমরা এখানে সংখ্যা গুনি তাহলে আমরা পরিসংখ্যা 6 পাব। তারপরে কি বলেছে দেখো 11 থেকে 20, তো 11 থেকে 20-র মধ্যে যদি আমরা এখানে সংখ্যা খুঁজি তাহলে আমরা পাবো 8টি। তারপরে 21 থেকে 30 অবধি যদি সংখ্যা খুঁজি, এখানে 21 থেকে 30 সংখ্যা খুঁজলে আমরা পাবো 11টি, 21 থেকে 30 11। তারপরে দেখো 31 থেকে 40 পর্যন্ত সংখ্যা খুঁজলে আমরা পাবো 7টি। তারপরে 41 থেকে 50 পর্যন্ত সংখ্যা পাবো 8টি। তো এই সংখ্যাগুলো আমরা বইয়ের সংখ্যাগুলো থেকে খুঁজে নিলাম। তো এইবার আমরা টালি মার্কের দাগ করব। দেখো 6টা কিভাবে দাগ করব। প্রথমে আমরা দেব 4টে দাগ, তারপরে ওপর থেকে নিচে নামিয়ে দেবো একটা দাগ। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম 5টা, আর একটা একটু ছেড়ে একটা দাগ, তাহলে 4টে দাগ দিয়ে ওপরে একটা দাগ 5টা হলো, আর একটু ফাঁকা রেখে 1 লিখবো, তাহলে আমাদের 5 আর 1 6 হয়ে গেল। এবার দেখো 8, একইভাবে লিখব, 4টে দাগ দিয়ে ওপরে একটা কেটে দেবো, 5 হলো, তাহলে একটু ফাঁকা দিয়ে আবার 3টে কেটে নেব, তাহলে 5 আর 3 8। এখানে দেখো 11, 11 আমরা কিভাবে একইভাবে করব, 4 আর 1 5, এখানেও 4টে, তাহলে 5 আর 5 10, 10 আর 1 11, এখানে 7 আছে, এখানেও 4টে কেটে নেব, তাহলে হয়ে গেল 5টা, আর এই দুটো 7টা, এখানে 8টা, 4টের ওপরে একটা দাগ কেটে নিলাম 5টা, একটু ছেড়ে লিখব 3টে, তাহলে দেখো 8টা হয়ে গেল। এবার আমাদের মোট পরিসংখ্যাটা আমাদের এখানে যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 40। এই তোমাদের 2 নম্বরের অঙ্ক ছিল, আশা করি বুঝতে পারলে সকলে। এর পরের অঙ্ক দেখো 3 নাম্বারটা করব। দেখো এর পরের নাম্বার 3 নাম্বার অঙ্ক কি বলেছে এখানে, একটি ঝুড়িতে অনেকগুলি কমলালেবু রাখা আছে। এই এক ঝুড়ি কমলালেবু থেকে লক্ষ্যহীনভাবে 40টি কমলালেবু নিয়ে তাদের ওজন গ্রামে নিচে লেখা হলো। তাহলে এগুলো গ্রামে লেখা হয়েছে। এখানে বলেছে ছক এবং একটি ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। তো দেখো কিভাবে করব।
প্রথমে আমরা এখানে লিখে নিয়েছি 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 থেকে 100, 100 থেকে 110, 110 থেকে 120। এবার দেখো আমাদের টালিমার্কটা পরে করছি, শ্রেণী পরিসংখ্যা। তো শ্রেণী পরিসংখ্যা এখানে 30 থেকে 40, কিন্তু 40টা আমাদের পরের লাইনে আছে, সেই জন্য আমরা এখানে ধরবো 30 থেকে 39 পর্যন্ত এইখানে কতগুলো সংখ্যা আছে। তো 30 থেকে 39-এর মধ্যে এখানে সংখ্যা পাবো আমরা চারটে। তারপরে 40 থেকে 50 আমরা একইভাবে সংখ্যা পাবো এখানে 6টি। তারপরে 50 থেকে 60 আমরা সংখ্যা পাবো 3টি। তারপর 60 থেকে 70 আমরা সংখ্যা পাবো 4টি। তারপর দেখো 70 থেকে 80 সংখ্যা পাবো 8টি। তারপরে 80 থেকে 90 আমরা সংখ্যা পাবো 7টি। 90 থেকে 100 সংখ্যা পাবো 3টি। 100 থেকে 110 পর্যন্ত সংখ্যা পাবো 3টি এবং 110 থেকে 120 পর্যন্ত সংখ্যা পাবো আমরা 2টি। তোমরা একইভাবে বইয়ে এইভাবে সংখ্যাগুলোর মধ্যে থেকে খুঁজে নেবে। প্রথমে 30 থেকে 40, মানে 40টা পরের লাইনে আছে, সেই জন্য তোমরা 30 থেকে 39 পর্যন্ত সংখ্যাগুলো খুঁজবে এখানে, সেটা পাওয়া যাবে 4টি। তারপর 40 থেকে 50, কারণ 50টা আবার পরের লাইনে আছে, সেই জন্য 40 থেকে 49 অবধি সংখ্যাগুলো খুঁজবে, তোমরা খুঁজে নেবে ঠিকঠাক করে। তারপরে দেখো এখানে টালিমার্কের ঘরে আমরা টালিমার্কের চিহ্ন বসাবো। কি আছে এখানে? প্রথমে 4, তাহলে 4 মানে আমরা এখানে দাগ দিয়ে দেবো 4টি। তারপরে আছে আমাদের টালিমার্ক 6, তাহলে 6টি কিভাবে দেব? যে 4 দাগ দিয়ে ওপরে একটা দাগ দিয়ে দেবো, একটু ছেড়ে একটি দাগ, তাহলে 5 আর 1 6। তারপরে আছে দেখো 3টে, তাহলে 3টে দাগ দেবো। 4 আছে, 4টে দাগ দেবো। 8 আছে দেখো, 8 থাকলে আমাদের 4 দিয়ে ওপরে 4টে দাগ টেনে ওপরে একটা দাগ, 5 হয়ে গেল, আর 3টে। তারপর দেখো 7টি, একইভাবে 4টে দাগের ওপরে একটা দাগ দেবো, আর 5 হয়ে গেল এখানে, আর দুটো দাগ দিয়ে দেবো। এখানে দেখো 3 মানে 3টে দাগ দেবো, এখানে 3 আছে 3টে দাগ দেবো, এখানে 2 আছে দুটো দাগ দেবো। তো দেখো এবার এখানে ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা কি হবে? দেখো এখানে প্রথমে 4 আছে, আমরা এখানে লিখে দেব 4। তারপরে দেখো 4 আর এই 6 যোগ করলে হবে 10, এখানে লিখে দেবো 10। 10 আর এই 3 যোগ করলে হবে 13, 13 আর এই 4 যোগ করলে হবে 17, 17 আর এই 8 যোগ করলে হবে 25, 25 আর এই 7 যোগ করলে হবে 32, 32 আর এই 3 যোগ করলে 35, 35 আর 3 38, 38 আর এই 2 40। তো আমাদের দেখো শ্রেণী পরিসংখ্যাও আমাদের এই সংখ্যাগুলো যোগ করলে 40 হবে। দেখো আমাদের ক্ষুদ্রতর ক্রমযৌগিক পরিসংখ্যা বের করার নিয়ম কিভাবে করতে হবে। প্রথমে যে সংখ্যা থাকবে সেটাই ধরে নিতে হবে। তারপরে দেখো 4 আর এই 6 যোগ করে বসাতে হবে এখানে। 10 আর এই 3 13, 13 আর 4 17, 17 8 25, 25 7 32, 32 3 35, 35 3 38, 38 2 40। আমাদের ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক বেরিয়ে গেল। এইভাবে তোমরা করবে, আশা করি বুঝতে পারলে। এরপরেও পরের অঙ্কগুলো নিয়ে আসবো তোমাদের সামনে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সকলের সামনে শেয়ার করবে সকলের মধ্যে, কারণ তোমরা যেভাবে উপকৃত হবে সকলে যাতে উপকৃত হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক করবে। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পারলে।